এটা হলো আমার নিজের উপার্জনের টাকা।
রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আজকে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আমি কি টপিকের ভিডিও করতে চলেছি। হ্যাঁ, আজকের টপিকটা হলো আমি আমার নিজের টাকা কিভাবে উপার্জন করেছি সেটাই তোমাদের বলবো। আর এইদিকে দেখো সোনা পাপা কি করেছে, ওই যে ওর বাবা আগের দিন দেখলে খাবার নিয়ে এসেছিল, সেই খাবারের ভিতরে না জল ভরেছে। বলো এইসব দুষ্টুমি কে সহ্য করে, এত দুষ্টুমি করে আর জিনিস টাকা পয়সা নষ্ট, কি বলবো বলো তো। তো খুব বকাবকি করলাম, আর তো কিছু বলতে পারবো না তার থেকে বেশি। তো এইদিকে দেখো আর রান্না করেছি আজকে সকালবেলা না লোটে মাছ। ওই যে রাস্তা দিয়ে লোটে মাছ যাচ্ছিল, তো মা সেখান থেকে কিছু লোটে মাছ নিয়েছে। তো এখানে গোটা গোটা আছে লোটে মাছগুলো, খুব একটা মিক্সড হয়নি। তো লোটে মাছ রান্না করেছি। আর আমি লোটে মাছটা না খুব পছন্দ করি। আর এবছরে প্রথম হলো আমাদের লোটে মাছ খাওয়া। এবছরে আগে লোটে মাছ খাইনি আমরা বাড়িতে। আর এইদিকে প্রেশার কুকারে ওই যে ভাত ছিল, আর এখানে হচ্ছে ওই যে সোনা পাপা যে খাবারগুলো ফেলে দিয়েছে সেগুলো আবার কুড়িয়ে ধুয়ে তারপরে এখানে হচ্ছে তোমার নেড়ে মানে রোদে একটু শুকাতে দিয়েছি। মানে পুরো বুটগুলো ভিজে বড় বড় হয়ে গিয়েছে, সেই কারণে রোদে দিয়ে একটু শুকিয়ে তারপরে কৌটো ভরে আবার রেখে দেবো, পরে ভেজে নেবো। মানে যখন খাবো তখন ভেজে তারপরে খাওয়া হবে। তো এইসব দুষ্টুমি একদমই ভালো লাগে না। আর কিছু বলতে গেলেই তো ওই যে বাড়িতে যেহেতু ওর ঠাকুমা আছে, তো ভীষণ বকাবকি করবে আমাকেই, ওকে যদি কিছু বলতে যাই। আর এইদিকে সন্ধ্যাবেলা নিলিবিলি বসে বসে এখানে আলপনা আঁকছি। আর আলপনা আঁকতে জানো তো আমার ভীষণ ভালো লাগে, পারি না কিন্তু করার চেষ্টা করি যতটা ভালো পারি, আমার ভীষণ ভালো লাগে। আর প্রত্যেক বছর এই যে লক্ষ্মী পুজোর সময় আমি আলপনাটা দিয়ে থাকি। তো এই বছর যেহেতু দুর্গা পুজো দুদিন পরেই লক্ষ্মী পুজো, সেই কারণে না এখন থেকে আলপনাটা দিচ্ছি। আর এখানে আলপনাটা পুরোটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো আলপনাটা কেমন হয়েছে তোমরা বলবে। তো আলপনার এই যেখানটায় ফাঁকা আছে না, ওখানটায় আর একটা ডিজাইন করব। তো পুরো আলপনাটা কেমন লাগছে আশা করছি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। আর আমার তো ভীষণ ভালো লেগেছে, সেই কারণে ঠাকুরের সামনে এই বড় দেখে একটা আলপনা করে নিয়েছি। তো আরও সব ঘরের সামনে আলপনা করতে হবে। পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আর আমি তো ভীষণ ভীষণ ভালো আছি। তার কারণটা হলো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও এক মিনিট। এই দেখো, এই যে এটা দেখো, তার কারণটা বলছি। তোমরা যেন এটা দেখে মনে করো না যে এটা হচ্ছে সোনার জিনিস বা কিছু দেখাচ্ছি তোমাদেরকে, সেটা না। আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো। এই দেখো, দাঁড়াও, দেখো কত টাকা, এখানে কত টাকা আছে তোমরা কেউই জানো না, সবাই আইডিয়া করে বলো তো কত টাকা আছে আমার এখানে। আর এতগুলো টাকা আমি কোথায় পেয়েছি আর কি করে এতগুলো টাকা পেলাম সেটাই তোমাদের মনে করছেন তো? তো এটা হলো আমার নিজের উপার্জনের টাকা। অনেক অনেক কষ্ট করে, অনেক চেষ্টা করে তারপরে কিছু উপার্জন করতে পেরেছি। এটা হলো আমার সেই উপার্জনের টাকা। কত আনন্দ হচ্ছে আজকে নিজে উপার্জন করে তারপরে তোমাদেরকে দেখাতে পারছি যে এটা আমার নিজের টাকা। আমি জোর গলায় বলতে পারছি যে এটা আমার নিজের টাকা। দেখো আমি তোমাদেরকে আজকে দেখাতেও পারছি এটা আমার নিজের টাকা। কতটা যে খুশি হচ্ছি আমি তোমাদেরকে কি বলবো। এটাই বেশি টাকা নেই, তো আইডিয়া করে বলো কত টাকা থাকতে পারে। আমি তোমাদেরকে শেষে বলে দেবো এতে কত টাকা আছে আর কি করে এই টাকাটা আমি পেয়েছি। তো দেখো এতে যে আনন্দ হচ্ছে না, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে কতটা আনন্দ হচ্ছে। কারণ আজকে আমি বলতে পারছি যে আমার নিজের টাকা। আমি কখনোই আমার নিজের টাকা বলে কোনো টাকা দাবি করিনি। হ্যাঁ করেছি, হাজব্যান্ডের টাকা নিয়ে বলতাম নিজের টাকা, কিন্তু এটা আমার নিজের কষ্ট করে উপার্জন করা টাকা। প্রচুর আনন্দ হচ্ছে আজকে। দেখো এই যে এটা দেখে আর আমার মুখের হাসি দেখে বুঝতেই পারছো যে আমি কতটা খুশি, কারণ এতগুলো টাকা একসাথে হাতে পেয়ে কার না খুশি লাগে। অনেক টাকা আছে, প্রচুর প্রচুর টাকা আছে এখানে। এতদিন এরও টাকা নিয়ে বলতাম নিজের টাকা, কিন্তু আজকে এটা পুরো নিজে উপার্জন করেছি, নিজের টাকা। এটার উপরে কারোর অধিকার নেই, শুধু আমারই অধিকার। অনেক কষ্ট করেছি। আর হ্যাঁ, আর একজন আছে এই টাকা পাওয়ার পিছনে আর একজনের হাত আছে, সেটা হলো আমার শাশুড়ি মা। তো উনিও আমাকে প্রচুর পরিমাণে সাহায্য করেছে। উনিও না থাকলে হয়তো এই টাকাগুলো হাতে পেতাম না। তো যাই হোক, এটা কিসের টাকা বলে দিই। এটা হচ্ছে আমার বাড়িতে যেহেতু গবাদি পশু আছে, দেখেছো আমার বাড়িতে ছাগল আছে, আমি ছাগল পালন করি। আর আমার সাথে সাথে কিন্তু আমার শাশুড়ি মাও ওই ছাগল পালন করেন, মানে আমার যে ছাগলটা ছিল সেটা। তো সেটা বিক্রি করে তারপরে এই টাকাটা কিন্তু আমরা পেয়েছি ফাইনালি হাতে। তো এর ভিতরে ৭,০০০ টাকা আছে। আর এই টাকাটা দিয়ে কি কিনবো সেটা তোমরা তো আস্তে আস্তে সব ভিডিওতে দেখতে পাবে। তো এই টাকাটা দিয়ে একটা শখের জিনিস কিনবো বলতে পারো। তো এই টাকাটা এখন যত্ন সহকারে নিজের কাছে রেখে দেবো, যখন জিনিসটা কিনবো তখন তো তোমাদেরকে দেখাবো। আর সত্যি ভীষণ খুশি হচ্ছি, নিজের বলতে পারো নিজের টাকা। এতে কিন্তু শাশুড়ি মারও হাত আছে, পুরোটা আমার হাত তা নয়, এটা শাশুড়ি মা বেশিরভাগ দেখে। তো তার জন্যই মায়ের জন্য একটা জিনিস কিনবো এই টাকা দিয়ে, সেটাই ভেবে রেখেছি। কারণ মা যেহেতু বেশি পরিমাণে দেখতো, সেই কারণে মায়ের জন্য একটা জিনিস কিনবো। তো ভীষণ খুশি হচ্ছি, কোনো কাজই ছোটো না। আমি কিন্তু ভিডিওর সাথে সাথে গবাদি পশুও পালন করি, যেমন ছাগল আছে বাড়িতে দুটো, আগে তিনটে ছিল, একটা বিক্রি করে দিয়েছি, দিয়ে এই টাকাটা পেয়েছি। আর দুটো আছে, ওগুলো এখন পালন করছি। তো তোমাদের আশীর্বাদে ওগুলোও বেশ বড় হবে, আর ওর থেকে অনেক বাচ্চা হবে, সেগুলোও বিক্রি করব। তো এই যে গবাদি পশু বিক্রি করে তোমাদেরকে দেখাচ্ছি, এটাই জন্য এসে কেউ আবার খারাপ কমেন্ট করো না। তো যাই হোক, ভীষণ খুশি হয়েছি এতগুলো টাকা হাতে পেয়ে, আমি ভীষণ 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 খুশি আজকে। তো এই টাকাগুলো দিয়ে আমার ভীষণ পছন্দের একটা জিনিস কিনবো, সেটা তোমাদেরকে আমি যখন কিনবো সেই ভিডিওতে দেখাতে পারবো। তো দেখো অনেকগুলো টাকা, ৭,০০০ টাকা হয়েছে। তো এটা আমার পুরোটাই নিজের টাকা, কেউ কখনো বলতে পারবে না যে ওটা অন্যের টাকা, এটা কেউ নিতে পারবে না, এটা আমারই টাকা। তো ভীষণ খুশি। তো যাই হোক বন্ধুরা সব, আর ইউটিউব পেমেন্ট আমি কবে পাবো, কি কবে পাবো একদম জানি না, কারণ ভিউজ হচ্ছে না, ভিউজ না হলে পেমেন্ট পাওয়া যায় না। আমি আগে যখন ভিডিও করতাম তখন কি জানতাম জানো তো, যে সাবস্ক্রাইব হলে মনে হয় পেমেন্ট পাওয়া যায়, কিন্তু এখন যেহেতু ভিডিও করে করে সবটা জেনে গিয়েছি, ভিউজ না হলে ইউটিউবে পেমেন্ট পাওয়া যায় না। তো আমার যেহেতু অনেকটাই কম ভিউজ, তো এখন পেমেন্ট পাওয়ার কোনো কথাই হয় না, জানি না কবে পেমেন্ট পাবো। তো এই দেখো কতগুলো টাকা আমি তোমাদেরকে বারবার করে দেখাচ্ছি, কারণ আমি ভীষণ খুশি জানো এতগুলো টাকা হাতে পেয়ে। কতগুলো টাকা দেখো। যাই হোক, এখন এই ছাদে এসেছি, তোমাদের এই কথাটা বলবো বলে না ছাদে চলে এসেছিলাম। আর মা এখন গিয়েছে সোনা পাপাকে স্কুলে নিয়ে, তো মা বাড়ি আসবে, তারপরে খাওয়া দাওয়া হবে। সকালে এখন কিছু খাওয়া দাওয়া করিনি, এখন ঘড়িতে বাজে সকাল 9টা। আর সোনা পাপার যেহেতু 9টা থেকে স্কুল হচ্ছে, তার জন্য মা ওকে নিয়ে গেল স্কুলে। আর এই যে আমি আমাদের ছাদের উপরেই কাঁঠাল গাছের তলায় এসে ভিডিও করছি আর কি। তো যাই হোক, আজকে ভিডিওটি এই পর্যন্তই থাক, টাটা।